কি ভাই মাদি?
মাদি
হাড়িটা হচ্ছে মাদি কবুতর, হাড়ির বা ডানেরটা হচ্ছে নর কবুতর। কোনটা কিন্তু 19-20 নাই মাশাআল্লাহ, দেখছেন একদমই ধবধবে, এর কালারটা একদমই জোস, অসাধারণ রেড মাশাআল্লাহ।
একদম রেড কালার,
এই যে হাড়িতে চলে গেল হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর কবুতর।
এটা নয় 3000, আরও 200 কম, একদম 2800 টাকা যান।
আজকের জন্য 3000 একদম 2800 টাকা। দর্শক একদমই 2000 টাকা থাকলো মাশাআল্লাহ। বিশাল বিগ সাইজের ঠোঁট, মোটা ঠোঁটেতে না ভাই? আচ্ছা এটাও তো একটা নর কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই? আচ্ছা ভাই পেয়ারটা বাচ্চা বিক্রি কেমনি কি ভাই? কোনো আলতা সোনো পাউডার লাগবে না তাই না ভাই? <laughs> দেখার মতো ভাই।
এটা হলো
এটা হচ্ছে রাজশাহী গিরিবাস, এটা ডিমের উপরে, তারপরে কবুতর দেখছেন এক লাখ দেখার মতো এক জোড়া কবুতর ভাই।
তাও মনে করেন যে
মাথা কই ভাই?
ভাইরা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত কার খামারে, শরিফ ভাইয়ের খামারে। আজকে হিউজ পরিমাণে অনেক কিছু কালেকশন আছে দেখার মতো, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানেও আছে এক্সিবিশন আছে, ককা আছে, এখানে আছে ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ, এগুলো ড্যানিশ, রেসার, ফ্যান্ডেল, যার যেই কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ছোটো ভিডিওটি দেখতেছেন সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী বেল আইকনটি বাজায় রাখবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলে আমরা শরিফ ভাইয়ের সাথে পরিচয় হয়নি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই, আপনাদের দোয়ায়
আর আপনার দর্শক কেমন আছেন? দর্শক কেমন আছে সবাই কমেন্টে বা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ইনশাআল্লাহ
আর যারা দেশ বা প্রবাস থেকে ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ আপনারা আছেন বলে এখনও কবুতর সেক্টর আছে।
আছে ইনশাআল্লাহ। হ্যাঁ
তো আপনারা বিব্রত হবেন না, যে যে ধরনের কবুতর পছন্দ হয় নিতে পারবেন বা অর্ডার করতে পারবেন। 64 জেলায় ডেলিভারি সম্ভব, মাত্র 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। আর আপনি যে কবুতরটা অ্যাডভান্স অর্ডার করেন বা অ্যাডভান্স করে রাখবেন যে আপনার এই কবুতরটা লাগবে, 500 টাকা হলে অন্তত অ্যাডভান্স করে রাখবেন।
অ্যাডভান্স করে রাখবেন, হ্যাঁ
জি, তাহলে দেখা যায় আপনি কবুতরগুলো নিতে পারবেন যা কোনো ঝামেলা মুক্ত। আর মনে অনেকে আছেন 2 দিন 4 দিন 5 দিন রাখতে চান, এরকম এত বেশি রাখা যাবে না, একদিন 2 দিন হলে এর ভিতরে নিয়ে নেবেন। আর 64 জেলায় ডেলিভারিটা সম্ভব বললামই। তো আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, আমার বাসা হলো Kashipur. Mobile number 01962586656। WhatsApp imo করা আছে, পুনরায় ভিডিও বা ভিডিও কলে দেখতে চাইলে অবশ্যই দেখতে পারবেন। আর এই মোস্তাক pigeon lover যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ দেখা যায় যারা ভালো ভালো কবুতর নিতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ, সাথে থাকবেন।
তো বেশি কথা বলবো না, এক এক করে কবুতরগুলো দেখান যে।
আমরা এক এক করে কবুতর দেখি ইনশাআল্লাহ। হ্যাঁ
আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া সুন্দর একজোড়া কবুতর দিয়ে। এটা লং ফেস কবুতর বলতে না ভাই?
হ্যাঁ, লং পেজ ভাই, একদম একদম কোয়ালিটি সম্মত নক।
আচ্ছা, ব্ল্যাকটা হচ্ছে কি নর,
আর এগুলি রিংয়ের ভাই।
রিংয়ের ঘরে না,
হ্যাঁ, এই যে রিংয়ের ঘরে না, রিংয়ের, এই যে একদম রিং।
একদমই রিং লাগানো আছে পায়ে, দুইটাতেই রিং লাগানো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুইটারই নর্মালি দুইটারই ওই দেখেন।
তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি জি জি। আর এটা হলো ভাই মানে দুই কালার মিলানো হলো দেখা যায় বাচ্চা কীরকম কালার আসে বা মিউটেশনের জন্য মনে করেন যে যারা,
ওই বাবা রে বাবা, দেখছেন মানে ভাই চেষ্টা করতেছে যে দুইটা দুই কালার দিয়ে তার ব্রিডিংটা করা, মানে বাচ্চা কাচ্চা কীরকম আসে তাই না ভাই?
হ্যাঁ মনে করেন যে অনেক সময় অনেক রকম বাচ্চা আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই?
এটা চা দাম 2000 টাকা, 1500 টাকা রাখা যাবে।
চা দাম 2000, একদম 1500।
জান আজকে প্রথম পেয়ার কোনো ভাই বন্ধুদের জন্য মাত্র 1200 টাকা, 1200 টাকা দেবে।
হ্যাঁ, মাত্র 1200 টাকায়, একই দামে কিন্তু সীমিত দামে দর্শক, দাম থাকলো ফিক্সড 1200 টাকা। সুপার কোয়ালিটি একজোড়া কবুতর, দাম থাকলো ফিক্সড 1200। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক গিরিবাস কবুতর বলে তাই না ভাই?
এটা হলো হাজার রাজশাহী গিয়ে।
এটা হচ্ছে রাজশাহী গিরিবাস। এটা হচ্ছে দেখছেন কত সুন্দর একটা মুজোওয়ালা গিরিবাস। আর তো লুটবে তাই না ভাই? উপরে তো উড়বে শুধু, ডিগবাজি দিবে উড়বে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই যে ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার ভাই?
জি রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই, এই পেয়ারটা বাচ্চা বিক্রি কেমন কি ভাই?
এটা আজকে চা দাম হলো 1500 টাকা,
চা দাম 1500। আচ্ছা, একদম কত থাকবে ভাই?
একদম 1200 টাকা।
একদম 1200। আচ্ছা, 1000 করে দেন না ভাই,
দাম 1000 আছে।
আজকের জন্য 1000।
জি 1000।
ওকে দর্শক, একদম একই সুপার কোয়ালিটি রাজশাহী গিরিবাস, দাম থাকলো মাত্র 1000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানেও দেখতেছি একজোড়া বিশাল সাইজ, কিং সাইজের একজোড়া কবুতর, দেখছেন মানে দেখার মতো একজোড়া কবুতর, বিশাল সাইজ মাশাআল্লাহ। দেখেন এটার নাম জানি কি বলো ভাই বলছিলেন?
এটা হলো আপনার গাংচিল, গাংচিল।
চিল কবুতর না? গাং চিল কবুতর। আর একটা ডিম আছে মাশাআল্লাহ, একটা ডিম দিয়ে দিছে, আর একটা ডিম ইনশাআল্লাহ পেরে দিবে আজকে অথবা কালকে, তাই না ভাই?
জি।
আচ্ছা, হাড়িটা কি ভাই?
আর এটা হলো মাদি।
মাদি। হাড়ির নিচেরটা হচ্ছে নর, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি।
আচ্ছা ভাই, এই পেয়ারটা বাচ্চা বিক্রি কেমন কি ভাই?
এটা চা দাম 2000 টাকা।
চা দাম 2000।
জি।
আচ্ছা, একদম কি থাকবে না আলোচনা করে?
একদম 1500 টাকা।
একদমই 1500 টাকা।
জি
দর্শক একদম থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই ভালোবাসা দুটো আন্ডা দেখা যায় ভাই ফাঁকে, দেখছেন?
জি।
একদমই কয়টা কবুতর এখানে, দুইটা কবুতর কত সুন্দর দেখেন বসে আছে।
জি, লাইট দেখে উঠে গেছে আপনার।
লাইট দিকে আমার দেখে উঠে গেছে, এই যে দেখছেন টেলগুলা কি, আরে ফুল জেড স্প্রিং মাশাআল্লাহ।
জি
এটা রানিং প্যাড ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি জি জি, অলরেডি ডিমে আছে।
আচ্ছা, সামনেরটা হচ্ছে মাদি কবুতর, পিছেরটা নর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা আপনার চাওয়ার দাম হলো 2800 টাকা।
চা দাম 2800, একদম 2500 টাকা।
নিলে একদম 2500 টাকা। 2500।
দর্শক দামাদামি করতে পারবেন না, একদমই 2500 টাকা। ভিডিও ডিসপ্লে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আর কিন্তু ভাই একদম অরিজিনাল জেট স্ক্রিন দেখেন, দেখেন জি, ডিমের উপরে তাও মনে করেন যে গলা
আর অরিজিনালি কিন্তু জেড স্প্রিং দেখছেন, একদমই গলা খেসতেছে কি ফুল জেট, ডিমের উপরে, তারপরে কবুতরে দেখছেন একদমই ফুল জেড স্প্রিং মাশাআল্লাহ। ওকে, দাম থাকবে কত ভাই? একদম 2500 টাকা।
2500 টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পারতেছি একজোড়া সুপার কোয়ালিটি, একদমই লাল টকটকে, দেখছেন কালারটা কি মাশাআল্লাহ, জেড স্প্রিং, একে বলে মুখী কবুতর তাই না ভাই?
জি জি জি,
দেখেন কোয়ালিটি দেখছেন, মানে একটা দেখার মতো ফুল জেড স্প্রিং এর কালারটা একদমই জোস, অসাধারণ রেড কালার একজোড়া কবুতর।
একদম রেড কালার,
এটা রানিং পেয়ার ভাই, একদমই রানিং, ডিম বাচ্চা করানো।
একদম রানিং ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000, 1800, 1500 করে দেন ভাই,
1800। জি জান একদম 1600 টাকা।
একদম 1600।
1600।
দর্শক একেবারে সীমিত দাম থাকলো, দাম তাহলে ফিক্সড 1600 টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি, এটা হলো আপনার exhibition,
এক exhibition ব্লুবার এক্সিবিশনকে দেখছেন, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই?
global exhibition, master pair, ডিম বাচ্চা
আচ্ছা বামেরটা হচ্ছে মাদি আর হাড়িটা হচ্ছে নট.
ডানে ওইটা মাদি, ডানটা
ঠোঁটগুলো দেখছেন বিশাল সাইজের ঠোঁট, এই দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ঠোঁট, মোটা ঠোঁটে তাই না ভাই?
জি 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 ডিম বাচ্চা।
আচ্ছা এটাও তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা এই পেয়ারটাকে বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 2500।
চাওয়া দাম 2500।
জি,
আচ্ছা দর্শক চাওয়া দাম থাকে 2500 টাকা, ফিক্সড কত 2000।
2000 টাকা রাখা যাবে। জি জান আজকে আরও যদি কোনো ভাই বন্ধু আসে না আজকে স্পেশালে, তার জন্য আরও 200 টাকা সম্মান, 1800 টাকা।
দর্শক দামাদামি করতে পারবেন না। হ্যাঁ মানে আয়সা কেউ যদি খামার থেকে বাইরের কাছে সংগ্রহ করতে চান আরও 200 টাকা ডিসকাউন্ট পাবেন, দাম থাকবে 1800। আর দূর দূরান্তে যেখান থেকে দেখতেছেন বা নিতে চান এখান থেকে থাকবে হলো মাত্র একদমই 2000 টাকা দর্শক, তাই না ভাই?
জি
আচ্ছা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ দেখার মতো একজোড়া কবুতর ভাই, মাথা কই ভাই?
ভাই, এটা একবারে ল্যাঞ্জা মাথায়, ল্যাঞ্জা মাথায়
এই যে একদমই জেড স্প্রিং, মাথা ল্যাঞ্জ এক করে ফেলেছে দেখছেন, মানে ফুলগুলা কি একদম পিছনের টেলগুলা মাশাআল্লাহ দেখার মতো। আগে টেলগুলা দেখাই নেই, তারপরে ইনশাল্লাহ কি কোয়ালিটি দেখবো, কবুতর দেখবো তাই না ভাই?
জি জি
আচ্ছা আচ্ছা এটাও তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি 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 ডিম বাচ্চা করানো মাদি।
আচ্ছা সামনেটা কি ভাই মাদি, আর পিছরটা হচ্ছে নর কবুতর, রানিং প্যাড ডিম বাচ্চা করানো।
না,
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা আজকে চা দাম 2800 টাকা।
চাওয়া দাম 2800, একদম থাকবে কত ভাই?
জি তাহলে একদম 2500 টাকা ফিক্সড।
একদম 2500 ফিক্সড।
আর এটা কিন্তু ইংলিশ টেলমার্ক,
ইংলিশ টেলমার্ক দর্শক, এতে বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে হাড়িটা হচ্ছে মাদি কবুতর।
মানে এটা ল্যাঞ্জার সাথে মাথা মিলা যাবে ভাই।
আর ফুল জেডি স্প্রিং মাথা আর লেঞ্জা কিন্তু ফুল একদম অ্যাডজাস্ট দেখছেন, এই যে অসাধারণ দেখার মতো এক পেয়ার দেখেন এই যে।
হ্যাঁ ভাই দেখছেন
আচ্ছা একদম কত 2500 ভাই?
2500।
ওকে দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে একটা আনকমন কবুতর, দেখছেন দেখার মতো এক জোড়া কিন্তু কবুতর ভাই, মানে অনেক তো কবুতর দেখছেন, লক্ষা দেখছেন, ফ্যান্ডেল দেখছেন, এটা কি লক্ষা বলে ভাই?
এটা আপনার কালারিং
কালারিং লক্ষা কবুতর, শাপলারকে বলে, কেউ কালারিং লক্ষা বলে। দেখার মতো একজোড়া কবুতর। আর হাড়ি নিচেটা হচ্ছে নর, হাড়ির পোটা যেটা হচ্ছে বামের রানেরটা হচ্ছে মাদি কবুতর। এটাও রানিং পেয়ার ভাই, অসাধারণ একজোড়া কবুতর দেখেন, মানে দেখ কি বলবো আর ভাই।
রানিং।
আচ্ছা ভাই, পেয়ারটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, বেচা বিক্রি ভাই মাত্র 2500, একদমই 2000।
জি, 2500 টাকা, একদম 2000।
দর্শক একদমই 2000 টাকা থাকলে অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক সাদা ইয়া গেল, কি গেল ভাই? ব্ল্যাক কালারিং, এবার আসলাম কি হোয়াইট।
হোয়াইট।
এটাও ফ্যান্ডেল কবুতর তাই না ভাই? এটাও ফ্যান্ডেল, এটা দেখার মতো এক জোড়া কবুতর দেখছেন লক্ষা। আচ্ছা আচ্ছা, এই ডাকাটাই করতে হচ্ছে নর কবুতর, হাড়িটা নিচেরটা হচ্ছে মাদি কবুতর। এটাও রানিং প্যাড, ডিম বাচ্চা করানো।
জি,
দেখছেন দারুণ গেট আপটা কি, আর স্প্রিং করতেছে কত সুন্দর। আচ্ছা ভাই, পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা 1600 টাকা, ঠিক 1500, 1500 টাকা।
একদম 1600, একদমই 1500। দর্শক একদমই থাকবে 1500 টাকা। একদম সুপার কোয়ালিটি কবুতর, হোয়াইট কবুতর, ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার, ফিক্সড 1500।
আবার ভাই খুবই তাড়াতাড়ি ডিম দিবে।
খুব তাড়াতাড়ি রিসেন্টলি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দাম থাকলেও ফিক্সড 1500 টাকা। অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
600 টাকা
প্রিয় দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আর কালারটা দেখছেন, অসাধারণ একজোড়া কবুতর, একদম লাল ঠোঁটের, আর কোনো আলতা কোনো পাউডার লাগবে না তাই না ভাই? দেখার মতো এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার ভাই।
জি জি, রানিং তো।
হাড়িটা কি ভাই নর, আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
আর এটা না, নিচেরটা মাদি।
দেখছেন কালারটা কি জোস এক জোড়া কবুতর, আর অসাধারণ চোখ শেপ দেখছেন মাশাআল্লাহ, একদম গিয়ারটা কাকে বলে, লাল টকটকা। আচ্ছা ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা চা দাম 3000, নিলে 2500।
চাওয়া দাম 3000, একদম থাকবে কত? 2500 টাকা।
জান আজকে আরো 200 300 সব কম, মাত্র 2200, 2200।
আরও 300 টাকা ডিসকাউন্ট, 2200, মাত্র 2200 টাকা। দর্শক একেবারেই সীমিত দাম, দাম থাকলে ফিক্সড 2200 টাকা। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। চলে আসলাম আর এক পেয়ার কবুতর, এটাও হচ্ছে ড্যানিশ কবুতর, এ হলো কালার তাই না ভাই?
জি
আর চোখ শেপগুলো দেখেন মার্শাল্লাহ, তিন পট্টি লাল গেলের, বা যেরকম ব্ল্যাকটা দেখছিলেন তার থেকে কিন্তু কম না। আর সাইজটা কিন্তু মার্শাল্লাহ বিশাল সাইজ। রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, মাদিটাকে মারতিছে।
জি, আমাদের ডিমের উপর।
ডানেরটা মামেরটা হচ্ছে, ডানেরটা মাদি আর হলো বামেরটা নর কবুতর। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি জি,
আচ্ছা ভাই পেয়ারটা বাচ্চা বিক্রি কেমন কি ভাই?
এটা চাওয়া দাম 2500।
2500 টাকা।
জি,
একবার বলে দেন ভাই, ব্ল্যাকটা দিয়ে দিচ্ছেন হয় আপনি ইয়েলোটা দিয়ে দেন।
জানে এটা 2200।
মাত্র 2200,
জান আজকে লেভেল 2000 টাকা।
2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। অবশ্যই রিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন এক জোড়া কবুতর, লাহোরি কবুতর, গ্রেবার না ভাই, blue barless, sorry blue barless আর ব্লু বার।
এটা ব্লুবার, ব্লুবার
আচ্ছা হ্যাঁ ব্লু বার, এই যেটা হচ্ছে মাদি। দেখছেন দারুণ গেট আপটা কি মাশাআল্লাহ।
এই যে হাড়িতে চলে গেল হচ্ছে মাদি, আর বামেরটা হচ্ছে নর কবুতর।
এটা নয়, হ্যাঁ হ্যাঁ, এটা রানিং,
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার ভাই, এটাও রানিং। দেখছেন দাঁড়ানোর গেট আপটা কি মাশাআল্লাহ, একদমই টয় লাহোরি।
একদম টলারি।
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি জি জি, এটা 3500 টাকা।
আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই? 3500 কি চাওয়া দাম থাকবে?
জি, একদম 3200 টাকা রাখা যাবে।
একদমই 3200।
জি, জান আজকে লেভেল মাত্র 3000 টাকা।
দর্শক একদমই থাকবে মাত্র 3000।
3000
মাশাআল্লাহ, ব্লুবার এক জোড়া লাহোরি কবুতর, দাম থাকলো ফিক্সড 3000 টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছি আরও এক পেয়ার লাহোরি, ব্ল্যাক লাহোরি, আর full jet black,
ব্ল্যাক, একদম jet আর fresh full টলার।
fresh, fully fresh, একদমই কবুতর টয় লাহোরি।
এটা টলার দেখেন মাঝে জায়গায় দেখছেন, এই যে।
দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, আর চিকচিক একদমই চিকচিক করতেছে, আর বিডিং চলতেছে ইনশাল্লাহ।
জি,
আর ডানেরটা হচ্ছে নর কবুতর, হাড়িটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
3500, 3200।
3500 টাকা, 3200, আজকের জন্য 3000, একদম 2800 টাকা।
জান আজকে 3000, আরো 200 কম, একদম 2800 টাকা। জান 2800 টাকা ব্ল্যাক লাহোরি ভাই, অবশ্যই।
মাশাআল্লাহ, ব্ল্যাক লাহোরি, একদমই টয় লাহোরি, দাম থাকলো 2800 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখতেই পারতেছেন প্রথমেই কবুতরের বিডিং চলতেছিল ইনশাল্লাহ, বিডিং দেখতেই পেয়েছেন। আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, হাড়ির নিচেরটা হচ্ছে নর কবুতর।
জি, রিসেন্টলি ডিম দিব। আর দিবে।
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, আর বিডিং চলতেছে ইনশাল্লাহ।
আর এটা ভাই বাচ্চাও ছিল এটা।
হ্যাঁ, বাচ্চা ছিল, সেল হয়ে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, বাচ্চা সেল হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা চা দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম থাকে 2500,
একদম একদম এটা 2200 টাকা।
একদমই 2200,
যান 2000 টাকা আজকে লেভেল
আজকের জন্য 2000।
2000।
দর্শক একেবারে সীমিত দাম, দাম তাহলে কত? মাত্র 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ দ্রুত। ভাই কবুতর কি ব্যস্ত রেখে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ডিমে বসা রাখি,
ডিমে বৈশা রাখছে বড় ভাই, দেখছেন এই যে দুইটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। এই যে দায়িত্ব দিয়ে দিছে বড় ভাই, বৈশা বৈশা খাইবো কেন?
নরের দায়িত্ব দিয়ে দিছি, মাদি ডিম নরের দায়িত্ব দিয়ে দিছি।
হ্যাঁ, মাদিনরের দায়িত্ব দিয়ে দিছে। কিং কবুতর তাই না ভাই?
জি,
আচ্ছা, হোয়াইট কিং রানিং পেয়ার, হাড়িতে কি ভাই নর?
হাড়িতে নাচ
আর হাড়ি নিচেরটা হচ্ছে মাদি কবুতর। কি ভালোবাসা মহব্বত দেখছেন।
ডিম আছে দুইটাই।
ডিম আছে দুইটা মাসা, ডিম দুটো দেখাই দিছি। আচ্ছা ভাই, পেয়ারটা কেমনি কিভাবে বেচা বিক্রি ডিম সহকারে?
এটা চা দাম 3000 টাকা, একদম 2500 টাকা।
ডিম সহকারে 3000, একদমই 2500। দর্শক একদমই থাকবে 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ডিম সহকারে তাই তো ভাই?
জি,
ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতে পারতেছেন আরও এক জোড়া সুপার কোয়ালিটি কবুতর, ম্যাকপাই পটার কবুতর তাই ভাই?
ওটা। জি, yellow magpie potter.
ইয়েলো কালারের magpie, Yellow magpie potter. আচ্ছা সামনেরটা কি ভাই?
এই যেটা হচ্ছে মাদি, পায়ের ফেদারগুলো দেখছেন দর্শক, মাশাআল্লাহ একেবারে দেখার মতো বিগ সাইজের, দেখছেন ফুললি ফ্রেশ, কোনো কিন্তু 19-20 নাই মাশাআল্লাহ।
হ্যাঁ ফ্রেশ, ফুললি ফ্রেশ।
দেখছেন একদমই ধবধবে ফুল ফ্রেশ, কোনো ময়লা লাগানো না ভাই। এর কি গোসল মোসল করে দিচ্ছেন নাকি ভাই?
না একদম ফ্রেশ। না
একদমই ফ্রেশ, মানে একটা কবুতর দেখার মতো এক জোড়া কবুতর, মজা করলাম আমরা। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন কি ভাই?
এই প্যাডটা 3500 টাকা,
একদম থাকে 3500, একদমই 3000।
একদম 3000 টাকা রাখা যাবে। জি
দর্শক এসব কবুতর কিন্তু দেখতে পাবেন আপনারা ইউটিউবে, গুগলে সার্চ দিলে দেখবেন, শুধু ছবি দেখাতে পারবে, মাগার ভিডিও দেখতে পারবেন। আজকে ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল দেখতেছেন আমাদের লাইভে। দাম থাকবে কত ভাই? একদম 3000 টাকা।
3000 টাকা।
দর্শক অবশ্যই ভিডিও দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানেও দেখতে পারতেছি আরেক জোড়া রেড কালারের জ্যাকোবিন কবুতর, কেশগুলো দেখছেন মাশাআল্লাহ একদমই টকটকা লাল মাশাআল্লাহ।
জ্যাকবি একদম টকটকা লাল। জি
দেখছেন দর্শক এটা কি দেখাচ্ছি আমরা? জ্যাকোবিন কবুতর। এই যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি কবুতর, এই যেটা হচ্ছে মাদি। আচ্ছা ভাই তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো তাই না ভাই?
জি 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 জি
আচ্ছা ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই? হাড়িতে ছাড়া তো উঠতেইছে না ভাই, মানে ডিমটা দিবে রিসেন্টলি।
এইগুলো খুবই তাড়াতাড়ি করে দিবে।
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা কেমনে কি ভাই?
এটা 3000 টাকা চাওয়া দাম, একদম 2700 টাকা।
একদম 3000 চাওয়া দাম 2700 টাকা, বরাবর করে দেন না ভাই 2500।
দেখেন কোনো ভাই বন্ধু আসে যদি নেয় 2500 টাকায় রাখা যাবে,
দর্শক কেউ যদি আইসা খামার থেকে সংগ্রহ করতে চান দাম থাকবে একদম 2500।
মাত্র 2500 টাকা।
ওকে দর্শক, প্রিয় দর্শক এখানে চলে আসলাম আরও এক পেয়ার হোয়াইট পডার কবুতর, তাই না ভাই?
জি
আর মার্শাল একটা ডিম দিয়ে দিচ্ছে, এই যে একটা ডিম তা দিতেছে, এটা কি ভাই নর?
জি হ্যাঁ,
তা দিতেছে নর, আর মাদিটা হচ্ছে সামনে, এই যে বামেরটা হচ্ছে, এই যেটা হচ্ছে মাদি কবুতর, দেখছেন রিসেন্টলি আরও একটা ডিম দিয়ে দিবে মার্শাল্লাহ। আর এই সময় যে কবুতর নর কবুতরও দিতেছে <clears throat> তা দিতেছে, আর মাদির ঝুল দেখছেন মাশাল্লাহ, তাহলে নরের ঝুল কীরকম হতে পারে? অসাধারণ কোয়ালিটি কবুতর। আচ্ছা ভাই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই?
এই প্যাডটা 3000 টাকা চাওয়া দাম, নিলে 2500 টাকা রাখা যাবে।
3000 টাকা চাওয়া দাম থাকবে একদমই 2500 একদম।
জি একদম 2500 টাকা।
দর্শক একদমই থাকবে 2500 টাকা। অবশ্যই ভিডিও দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতেই পারতেছেন এক জোড়া কবুতর, অসাধারণ এক জোড়া কবুতর, দেখছেন দারুণ গেট আপটা কি মাশাআল্লাহ। আর এখানে একটা ডিমও দেওয়া আছে ইনশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কবুতর দিকে একদমই লাল টকটকে রক্ত লাল যাকে বলে, তাই না ভাই?
জি মাদি।
আচ্ছা আরেকটা কি ভাই মাদি? আরেকটা হচ্ছে মাদি কবুতর, হাড়ির বা ডানেরটা হচ্ছে নর কবুতর, রানিং প্যাড ডিম বাচ্চা করানো।
জি
আচ্ছা ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এই প্যাডটা চাওয়া দাম হলো আপনার 3000 টাকা, 2500 টাকা এটা রাখা যাবে, 2500 টাকা।
চা দাম 3000, একদম 3000, 2500।
জি
দর্শক একদমই 2500 টাকা থাকবে, অবশ্যই ডিম সহকারে নিতে পারবেন না, ফিক্সড 2500 টাকা।
সহকারে নিতে পারবেন।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক চলে আসলাম আরও 3 পিস কবুতর নিয়ে। একটা হচ্ছে কি ব্লুবার
এবার না গেড়ে পারে না,
গেরেবার একটা, আর দুটো মাক্সি কালারের কি এক্সিবিশন, সবই এক্সিবিশন কবুতর।
সবই এক্সিবিশন। আর মাক্সি দুইটা হলো নিউ অ্যাডাল নর্মাদি জোড়া, আর গেরেবারটা হলো মাদি, মাদিটা হলো 1000 টাকা গেরেবারের, আর জোড়াটা 1500 টাকা,
গ্রেভারটা হচ্ছে মাদি কবুতর রানিং। হ্যাঁ, মাক্সি কালারের জোড়াটা নিউ অ্যাডাল্টটা 1500, একেবারে সীমিত দাম দর্শক।
1500 টাকা।
আর মাদিটা থাকবে সিঙ্গেল গ্রেভারটা, হ্যাঁ মানে 3 পিস একত্রে কেউ নিলে দাম থাকলে ফিক্সড কত?
কেউ একসাথে নেয় মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। মাদির দামে পেয়ে যাবেন দর্শক একবারে 3 পিস কবুতর, 3 পিসে 2000 টাকা। তাহলে পার পিস তো 700 করে পড়ে গেল না ভাই?
জি।
একত্রে নিলে 700 টাকা পিস পড়বে। পিস পিস দর্শক দেখার মতো 3 পিস কবুতর দাম থাকলো মাত্র 2000 টাকা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।